শাকিব খানের সাথে সিনেমা করাটা সৌভাগ্যের ব্যাপার, এমনটাই বললেন একটি ইন্টারভিউতে নায়িকা অপু বিশ্বাস ম্যাডাম। তিনি বললেন, ডে বাই ডে শাকিব খান নিজেকে এতটা পরিবর্তন করতেছে, এক এক সিনেমাতে এক এক লোকের শাকিব খানকে দেখা যাচ্ছে। তার জন্য তিনি বললেন শাকিব খানের নায়িকা হয়ে সিনেমাতে অভিনয় করাটা সৌভাগ্যের ব্যাপার। আমরা সবাই জানি বর্তমানে শাকিব খান এমন পর্যায়ে চলে গেছে, তার সাথে সব নায়িকারা সিনেমা করতে পারবে না। দেখেন, বর্তমানে যদি অপু বিশ্বাস ম্যাডাম শাকিব খানের স্ত্রীও না হতেন, বর্তমানে সাবেক, তারপরেও শাকিব খানের সাথে সিনেমা করার সুযোগটা হাতছাড়া করতেন। তার কারণ হচ্ছে বর্তমানে শাকিব খান বছরে দুইটা একটা সিনেমা করে, কারণ শাকিব খানের সাথে সিনেমা করার নায়িকা সিলেক্ট করে পরিচালক বা শাকিব খান নিজেও শাকিব খানের সাথে আলোচনা করে। কিন্তু বর্তমানে আলতু ফালতু বা আলো জ্বলা নায়িকা নেওয়া যাবে না। কিন্তু অপু বিশ্বাস বা বুবলি যেই কাউকে শাকিব খানের সিনেমায় নায়িকা হওয়ার প্রস্তাব দিলে সেটা আসলে বর্তমানে বিবেচনা করা হবে না, মানে শাকিব খান হয়তো নিজেই করবেন না। আমরা সবাই জানি শাকিব খান নিজেকে এতটাই পরিবর্তন করছেন যে মানে এতটাই পরিবর্তন করতেছেন যে যে অন্য নায়করা তার পিছনে হাঁটতেছেন, কিন্তু অনেক দূরে তারা রয়ে গেছেন। মিডিয়াতে অনেকেই বলে যে নায়কদের বয়স হলে নাকি তারা বাবার চরিত্রে অভিনয় করে, তাদের ভ্যালু থাকে না, তাদেরকে জনপ্রিয়তা কমে যায় তাদের। কিন্তু বর্তমানে শাকিব খানের বয়স ছেচল্লিশ বছরের উপরে, ভুল হলে অবশ্যই জানাবেন। কিন্তু তারপর শাকিব খানের যেই ডে বাই ডে অন্যরকম পর্যায়ে চলে যাচ্ছে শাকিব খান, মানে শাকিব খান প্রিয়তমার পর থেকে শাকিব খানের জনপ্রিয়তা এক ধাক্কা বেড়ে গেছে, যেটা আসলে প্রিয়তমার পরিচালক হিমেল আশরাফ ভাইকে ধন্যবাদ জানানো উচিত। কারণ লিডার ইন বাংলাদেশ সিনেমাটা চলছে কিন্তু প্রিয়তমার মতো না। প্রিয়তমার পর থেকেই অনেক পরিচালকরা শাকিব খানের উপরে ভরসা করা শুরু করছে, বিগ বাজেটের সিনেমা বানিয়ে সেই টাকা ওঠাতে পারবে। কিন্তু এই চিন্তাটা অন্য নায়কের ক্ষেত্রে কেন নেই? কারণ তারা ডে বাই ডে উন্নতি হবে দূরের কথা, তাদের অ্যাওয়ার্ড পাওয়ার সুবিধাটা বেশি পাচ্ছে, টাকার মাধ্যমে পয়সার মাধ্যমে তারা অ্যাওয়ার্ড পাচ্ছে, তারা আগ্রহ তো হারাচ্ছে ভাই। একটা অ্যাওয়ার্ড যদি একটা নায়ক বাংলাদেশের জনপ্রিয় না হওয়ার পরও পেয়ে যায়, তাহলে সে তো নিজেকে নিয়ে প্রাউড ফিল করে, আমি অনেক ভালো অভিনয় করি, কিন্তু গোড়া রান্ডা। কারণ অ্যাওয়ার্ড যত পাওয়া যাবে নায়করা পাবে, তাদেরকে খুশি করার জন্য দিবে, তাদের পরিশ্রম বা চলচ্চিত্রে তারা পাবে না, তারা শুধু শুধু পেয়ে বলবে নাম্বার ওয়ান নায়িকা নায়ক হয়ে গেছে, নাম্বার ওয়ান নায়ক হিসেবে পরিচিত পাইছে। যেমন আফরান নিশোকে অ্যাওয়ার্ড দেওয়া হলো সেরা নায়ক হিসাবে, অভিনেতা হিসাবে, কিন্তু শাকিব খানের বরবাদ সিনেমা চলছে উড়াই লাইছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বিগ বাজেটের সিনেমা এবং ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা, এই সিনেমার অ্যাওয়ার্ড কিন্তু শাকিবের পান নাই। তো তাদের যে অনুপ্রেরণা, যাদের যে আগ্রহটা, সেটা কি থাকবে? থাকবে না। তার জন্য অপু বিশ্বাস বললেন শাকিব খানের সাথে সিনেমা করার মানে অভিনয় করাটার জন্য সৌভাগ্যের ব্যাপার, তার সাথে অভিনয় করাটা বর্তমানে খুবই কঠিন, কারণ এখন বেছে বেছে শাকিব খান অভিনয় করেন, নায়িকারা শাকিব খানের সাথে অভিনয় করার জন্য পাগল, কিন্তু সব নায়িকাদের সাথে শাকিব খান সিনেমা করবে না এবং পরিচালকরা যারা যোগ্য বর্তমান সময়ে, যাদের ভ্যালু আছে তাদেরকে নেবে শাকিব খানের সিনেমায়। কথাটা কি মিথ্যে বললাম? এমনটাই চলতেছে বর্তমানে আলোচনা। তার জন্যই শাকিব খানের নায়িকা হওয়ার জন্য সৌভাগ্যের ব্যাপার, এমনটাই বলেন অপু বিশ্বাস।